আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক চারের নয় থেকে কোশ্চেনগুলি অ্যান্সার করব। দেখো নয়ের কোশ্চেনটি আছে আমাদের, দেখো দুটি বীজগাণিতিক রাশি দিয়ে দিয়েছে, দিয়ে এদের গসাগু বলে দিয়েছে, লসাগু বলে দিয়েছে, আর সঙ্গে দুটো গুণফল দিয়েছে, দিয়ে এদের মধ্যে বলেছে কোনটি ঠিক। প্রথমে কী করবো আমরা, এই যে যেই দুটো রাশি দেওয়া আছে সেই দুটো রাশির প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথম রাশিটা কী আছে দেখো, এটা আছে প্রথম রাশিটা x square minus ten x plus একুশ। তাহলে প্রথমে আমরা একুশটাকে ভাঙবো, একুশটাকে ভাঙলে দেখো কী হচ্ছে আমাদের, একুশটা ভাঙলে হচ্ছে তিন সাতকে একুশ, এই তিন আর সাত থেকে আমাদের দশ আনতে হবে। তাহলে দেখতে হবে যে তিন প্লাস সাত মানে হচ্ছে দশ। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, আমরা এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস আছে মাইনাস দিলাম, দিয়ে সাত প্লাস তিন এক্স প্লাস একুশ, এর পরের লাইনে হয়ে যাবে x square minus seven x আর প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স প্লাস একুশ। এর পরের লাইনে আমাদের দেখো হয়ে যাবে এই দুটো থেকে এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস সেভেন, এখান থেকে মাইনাস থ্রি কমন যাবে, এক্স মাইনাস সেভেন হয়ে যাবে, কারণ একুশকে তিন দিয়ে ভাগ করলে সাত হয়। এর পরের লাইনে হয়ে যাবে আমাদের x minus seven into x minus three. এটা এটা হয়ে গেল আমাদের প্রথম রাশিটির উৎপাদক বিশ্লেষণ। এবার দেখো আমরা দ্বিতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ করব। তো দ্বিতীয় রাশিটা আমাদের আছে দেখো x square minus six x minus seven, এখানে দেখো সাত আছে, সাতকে ভাঙবো আমরা, সাতকে ভাঙলে হয় দেখো সাত যেহেতু মৌলিক সংখ্যা তা সাত ছাড়া ভাঙা যাবে না, সাত আর এক আসছে, আর সাত আর এক থেকে আমরা ছয় করতে হবে, সাত আর এক থেকে আমাদের দেখো সাত থেকে এক বিয়োগ করলেই ছয় চলে আসছে। তাহলে আমাদের পরের লাইনটা হবে আমাদের দেখো এক্স স্কোয়ার মাইনাসে মাইনাস দিলাম যে সেভেন মাইনাস এক, এক্স আছে এক্স লিখলাম মাইনাস সাত, কী হবে x square minus seven x, এই মাইনাস এই মাইনাস মিলে হবে প্লাস এক্স মাইনাস সেভেন, দিয়ে আমাদের এক্স কমন যাবে, এক্স মাইনাস সাত ইন্টু প্লাস কমন যাচ্ছে এক, তাহলে এক্স মাইনাস সাত, ঠিক। এবার দেখো এক্স মাইনাস সাত আমাদের কমন যাচ্ছে, দিয়ে হয়ে যাচ্ছে এক্স প্লাস এক, বোঝা গেল আমাদের দুটো রাশির উৎপাদকের বিশ্লেষণ কমপ্লিট। এরপর কী করবো আমরা, এইগুলো থেকে আমাদের লসাগু আর গসাগু বার করবো। গসাগু মানে হচ্ছে এই দুটো রাশির মধ্যে কমন যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের গসাগু। তো কমন দেখো আমাদের এখানের মধ্যে আছে এক্স মাইনাস সেভেন, দেখো এখানেও আছে আর এখানেও আছে, দেখো এক্স মাইনাস সেভেন আছে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের গসাগু। তাহলে গসাগু এক্স মাইনাস সেভেন, এই কথাটি আমাদের ঠিক। এবার আমাদের বলেছে লসাগু, লসাগু কী হবে দেখো, যেটা কমন সেটা প্রথমে লিখতে হয় আমাদের লসাগুর বেলায়, তাহলে এক্স মাইনাস সেভেন তো হবেই আমাদের, তার সঙ্গে আমাদের দেখো যে রাশিগুলো পড়ে আছে মানে এইটা আর এইটা, তার মানে কি লিখবো এক্স মাইনাস three into x plus one. ঠিক এই তিনটের গুণফল হয়ে যাবে আমাদের লসাগু। ঠিক, তাহলে আমাদের দেখো লসাগু এখানে উত্তর দেওয়া ছিল x plus one, x minus three, x minus seven, এখানেও তাই আছে দেখো আমাদের x plus one, x minus three, x minus seven. তাহলে লসাগুটা আমাদের ঠিক আছে। তাহলে প্রথমে দেখতে পাচ্ছি আমরা এই দুটো জিনিস ঠিক আছে, এক নম্বর দু নম্বর ঠিক আছে। ঠিক, এরপর দেখবো আমরা তিন নম্বর রাশিটি ঠিক আছে নাকি। তাহলে কী করবো, এই দুটো প্রথমে আমাদের গুণ করতে হবে। তো গুণ করার জন্য আমি এই উৎপাদক বিশ্লেষণগুলো মুছে ফেলছি। এবার দেখো গুণ করার জন্য কী করতে হবে, এক্স স্কোয়ারের সঙ্গে আমাদের এই এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে x to the power four আসবে। এক্স স্কোয়ারের সঙ্গে আমাদের এই মাইনাস সিক্স এক্স গুণ হবে, তাহলে মাইনাস সিক্স এক্স কিউ আসবে। আর এক্স স্কোয়ারের সঙ্গে আমাদের মাইনাস সেভেন গুণ হবে, তাহলে মাইনাস সেভেন এক্স স্কোয়ার আসবে। এরপর আমরা মাইনাস টেন এক্সের সঙ্গে আমাদের এই তিনটে গুণ হবে, তাহলে কী হবে, মাইনাস টেন এক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ হলে মাইনাস টেন এক্স কিউ, এই মাইনাস টেন এক্স আর মাইনাস সিক্স এক্স গুণ করলে মাইনাস প্লাস ছয় দশে ষাট এক্সের স্কোয়ার, মাইনাস টেন এক্স আর মাইনাস সেভেন গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস সাত দশে সত্তর এক্স। এরপরে কী হবে দেখো, প্লাস একুশের সঙ্গে আমাদের এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে কত হবে প্লাস একুশ এক্স স্কোয়ার। এবার দেখো আমাদের প্লাস একুশের সঙ্গে মাইনাস ছয় এক্স গুণ হবে, তাহলে কত হবে প্লাস মাইনাসে মাইনাস, আর একুশ ছয় গুণ করলে হচ্ছে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, একশো ছাব্বিশ এক্স। ঠিক, এরপরে কী হবে প্লাস একুশ আর মাইনাস সেভেন গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, একশো সাতচল্লিশ। এরপর আমরা যেগুলো একই ধরনের রাশি সেগুলো আমরা যোগ বিয়োগ করব। তাহলে দেখো একই ধরনের রাশি বলতে আমাদের বোঝাচ্ছে x x to the power four আর আছে নাকি দেখবো, দেখতে পাচ্ছি x to the power four আমাদের নেই, তাহলে x to the power four একটাই আছে। এবার এক্সের মাথায় কিউ বা x to the power cube কটা আছে দেখবো, এখানে দেখো x to the power cube আছে, এটাও দেখো x to the power cube, এই দুটো রাশি আছে আমাদের। এখানে দেখো দেখতে পাচ্ছি minus six x to the power cube, এখানে আছে minus ten x to the power cube, দুটোই মাইনাস মানে মাইনাস চিহ্নই আসবে, আর পরস্পর দুটি একই চিহ্ন বলে এটা যোগ হয়ে যাবে। তাহলে ছয় আর দশ যোগ করলে হচ্ছে আমাদের ষোলো x to the power cube, minus seven x square R plus ষাট এক্স স্কোয়ার, আর একটা আছে আমাদের প্লাস একুশ এক্স স্কোয়ার। এখানের মধ্যে দেখতে পাচ্ছি দেখো ষাট এক্স স্কোয়ার আর একুশ এক্স স্কোয়ার, এই দুটি প্লাস, তাহলে আমাদের এই দুটো প্রথমে যোগ হয়ে যাবে, ষাট আর একুশ যোগ হয়ে হয়ে যাচ্ছে কত দেখো আমাদের এক দিয়ে আমাদের একাশি। ঠিক, এবার একাশি থেকে আমাদের বিয়োগ হবে সাত, কারণ এটা মাইনাস আছে। বিয়োগ করলে কত হচ্ছে দেখো, একাশি থেকে সাত বিয়োগ করলে সাত করে দিয়ে এগারো, আট নয় দশ এগারো, চার দিতে, আর এটা এক করে দিতে আট মানে সাত চুয়াত্তর, এটা হবে আমাদের চুয়াত্তর। এখানে হবে আমাদের প্লাস চুয়াত্তর এক্স স্কোয়ার। এরপর কী আছে দেখবো আমরা, এরপর দেখবো আমরা কটা এক্স আছে। এখানে দেখতে পাচ্ছি প্লাস সত্তর এক্স, এখানে দেখছি মাইনাস একশো ছাব্বিশ এক্স, যেহেতু মাইনাসটা বড় চিহ্নটা আমাদের মাইনাস আসবে, আর একশো ছাব্বিশ থেকে আমাদের সত্তর বিয়োগ হবে, এটা বিয়োগ করলে ছয় নেমে যাচ্ছে, সাত করে দিতে বারো, সাত হচ্ছে আমাদের পাঁচ দিতে পারো, তাহলে হয়ে গেল ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক্স, ঠিক। এরপর আমরা দেখব সংখ্যাগুলো। দেখো শুধুমাত্র সংখ্যা আছে আমাদের একটাই, তাহলে মাইনাস একশো সাতচল্লিশ, এটাই দেখতে পাচ্ছি আমরা। তাহলে দেখো এখানে আমাদের গুণফল দেওয়া ছিল x to the four minus ষাট এক্স স্কোয়ার মাইনাস একশো সাতচল্লিশ, কিন্তু আমাদের এখানে গুণফল অন্য বেরিয়েছে, তাহলে আমাদের গুণফলটা আমাদের মিলছে না। তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে এক আর দুই ঠিক, তাহলে এক আর দুই ঠিক এখানে দেখতে পাচ্ছি আমরা কয়েকটা, অ্যান্সার হয়ে যাবে আমাদের ক। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা পরবর্তী অঙ্ক দশেরটি করব। দেখো দশের কোশ্চেনটি আছে আমাদের বীজগণিতের সূত্রবলিতে এক নম্বরে প্রথমে লেখা আছে x cube minus y cube, আর x cube minus y cube সূত্র হচ্ছে x minus y into x square plus x y plus y square, তাহলে এটা আমাদের ঠিক। এবার দেখো এ বি, এ বি সূত্র হচ্ছে a plus b by two তার square minus a minus b by two তার স্কোয়ার, এটাও ঠিক। এবার দেখো x cube plus y cube সূত্র এখানে আমাদের লেখা আছে এক্স প্লাস ওয়াই তার whole cube plus three x y into x plus y, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের x cube plus y cube এর সূত্র হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই তার whole cube minus three x y into x plus y হয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দেখো প্লাস দিয়ে আছে, মাইনাস এখানে মাইনাস হতো, তাহলে আমাদের এটা ভুল, এটা হয়ে যায় আমাদের ভুল। তাহলে আমাদের দেখতে হচ্ছে এক আর দুই ঠিক, তাহলে আমাদের অপশান হবে ক, এক ও দুই, এটা হয়ে যাবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা এগারোর অঙ্কটি করব। দেখো এগারোর অঙ্কটি আছে আমাদের এক্স প্লাস ওয়াই সমান পাঁচ আর এক্স মাইনাস ওয়াই সমান তিন। দেখো প্রথমে আমরা কি করব, এই দুটো সমীকরণকে পরস্পর যোগ করব। তাহলে আমাদের দেওয়া আছে দেখো এক্স প্লাস ওয়াই সমান পাঁচ, এটাকে লিখলাম এক নম্বর, আর দেওয়া আছে আমাদের এক্স মাইনাস ওয়াই সমান তিন, এটাকে লিখলাম আমি দু নম্বর। তাহলে দেখো আমাদের কি হচ্ছে, এক নম্বর প্লাস যদি দু নম্বর করি তাহলে কী পাচ্ছি দেখো আমরা, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস দিয়ে এক্স মাইনাস ওয়াই সমান লিখবো আমরা পাঁচ, পাঁচ প্লাস তিন, ঠিক। তাহলে দেখো এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই পরস্পর কেটে যাচ্ছে, তাহলে টু এক্স সমান হচ্ছে আমাদের আট, এক্সের মান হচ্ছে আমার কত আট বাই দুই সমান হচ্ছে চার, তাহলে এক্স প্লাস সমান আমরা চার। একইভাবে দেখো আমরা কি করব, একইভাবে আমরা এই এক আর দুই বিয়োগ করব, তাহলে এক মাইনাস দুই যদি করি তাহলে কত হচ্ছে দেখো আমাদের x plus y minus x, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস ওয়াই সমান পাঁচ মাইনাস তিন হবে। তাহলে কত হচ্ছে দেখো এখানে প্লাস এক্স মাইনাস এক্স পরস্পর কেটে যাচ্ছে, তাহলে টু ওয়াই সমান হচ্ছে আমাদের দুই, ওয়াই সমান হচ্ছে আমাদের দুই বাই দুই সমান হচ্ছে আমাদের এক, তাহলে ওয়াই এর মান হয়ে গেল আমাদের এক। তাহলে কি পাচ্ছি আমরা, পাচ্ছি এক্স সমান হচ্ছে আমাদের চার আর ওয়াই সমান পাচ্ছি আমরা এক, ঠিক আছে। এবার আমি এখানটা মুছে দিচ্ছি।
এবার দেখো এক নম্বর কোশ্চেনটি আছে আমাদের X square plus Y square, তাহলে X square plus Y square যদি করি তাহলে X square plus Y square করলাম। এবার দেখো আমরা এগুলো মানগুলো পুট করবো, তাহলে এক্স স্কোয়ার মান হচ্ছে চার, তো চার স্কোয়ার প্লাস এক স্কোয়ার, চার স্কোয়ার কত, চার চারে ষোলো প্লাস এক, মানে উত্তর হয়ে যাবে আমাদের সতেরো। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে আমাদের গ। এবার দেখো দু নম্বরটি বলেছে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াই মানে চার গুণিত এক কত হবে আমাদের চার, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে আমাদের ঘ। এটা হচ্ছে একের, এটা দুইয়ের আর তিনের। তিনেরটা বলেছে আমাদের X square minus Y square, তাহলে এক্স স্কোয়ার মাইনাস যদি ওয়াই স্কোয়ার করা হয় তাহলে এক্স স্কোয়ার মানে হচ্ছে চার স্কোয়ার মাইনাস এক স্কোয়ার, ঠিক চার স্কোয়ার কত, চার চারে ষোলো, এক স্কোয়ার এক, ষোলো থেকে এক বিয়োগ করলে হয় আমাদের পনেরো, তাহলে এটা উত্তর হয়ে যাবে আমাদের গ। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা বারোর অঙ্কটি করব। দেখো বারোর অঙ্কটি হচ্ছে আমাদের X plus one by X সমান দুই, দিয়ে এখান থেকে আমাদের তিনটে কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তাহলে প্রথমে আমাদের দেওয়া আছে X plus one by X সমান দুই, এটা কী করবো, প্রথমে আমরা এটাকে উভয় পক্ষে বর্গ করবো। তাহলে বর্গ করলে কী হচ্ছে দেখো X plus one by X তার স্কোয়ার করব, এদিকেও দুইয়েরও স্কোয়ার করব, এইখানে বা লিখবো আমরা। এরপর বা দিয়ে কী হবে দেখো আমাদের এটা স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, মানে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হবে, মানে মানে সেই সূত্র হচ্ছে আমাদের A square plus two A B plus B square. তার মানে কী লিখবো আমরা X square plus two into A into B plus one by B square মানে ওয়ান বাই এক্স স্কোয়ার মানে হচ্ছে চার। এখানে দেখো এক্স আর এক্স কেটে যাচ্ছে, তাহলে পরের লাইনে আমাদের হবে X square plus one by X square সমান চার মাইনাস দুই, কারণ দেখো এখানে এক্স আর এক্স কেটে যাচ্ছে, পরে থাকছে আমাদের প্লাস দুই, প্লাস দুইটা আমি সমানের অন্য সাইডে নিয়ে আসছি, সেই জন্য হয়ে যাবে এখানে মাইনাস দুই। এখানে চার ছিল চার লিখেছিলাম, আর প্লাস দুইটা এদিকে হলো আমাদের মাইনাস দুই, ঠিক। তাহলে আমাদের পরের লাইনে অতএব লিখতে পারি X square plus one by X square সমান হচ্ছে আমাদের দুই। বোঝা গেল, এই মানটা বার করে রাখলাম। এরপর আমরা পরের কোশ্চেনটি দেখবো, মানে এক নম্বর কোশ্চেনটি দেখবো। এক নম্বর কোশ্চেনটা আছে আমাদের X minus one by X তার স্কোয়ার, এর মান বার করতে হবে আমাদের। তাহলে এটা আছে X minus one by X তার স্কোয়ার, ঠিক। তাহলে এটা এ, এটা যদি বি ধরি তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus two A B মানে two into X into B মানে one by X plus B square মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখানে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে এটা লিখছি X square plus by one by X স্কোয়ারটা লিখলাম পাশে, আর মাইনাস দুটা লিখলাম সবার শেষে। এখানে দেখো আমরা X square plus one by X square মান পেয়ে গেছি, এর মান পেয়েছি আমরা দুই, তাহলে এর জায়গায় আমরা লিখবো আমরা দুই, তাহলে লিখবো দুই মাইনাস দুই, তাহলে কত আসছে জিরো, তাহলে এটার মান হয়ে যাবে আমাদের জিরো, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের ক, ঠিক। এবার দেখো দু নম্বর কোশ্চেনটি আছে X cube plus one by X square মান কত, তাহলে সেটা করার জন্য আমি এখানটা মুছে ফেলছি।
দেখো কোশ্চেনটা আছে আমাদের x cube plus one by x cube, তাহলে এটা লিখছি আমি x cube plus one by x cube. এটাকে যদি এ ধরি আর ওয়ান বাই এক্সটাকে যদি বি ধরি তাহলে কী হবে দেখো আমাদের এটা A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three into A B into A plus B. ঠিক, এর পরের লাইনে আমরা এই মানগুলো বসাবো, x plus one by x, ঠিক আছে, এর মান কত বেরিয়েছিল আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে আমাদের দুই, এটা দেওয়াই আছে আমাদের, তাহলে এখানে লিখবো আমরা দুইয়ের cube minus three into x x কেটে যাচ্ছে, গুণিতে কী হবে দুই, কারণ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে দুই। এর পরের লাইনে আমাদের হয়ে যাবে দুইয়ের কিউব মান হচ্ছে আট আর তিন দুগুণে ছয়, তাহলে আট থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে আমাদের দুই, তাহলে আনসার হয়ে যাবে আমাদের দুই। ঠিক, এরপর আমরা তিনের অঙ্কটি করব। তিনের অঙ্কটি আছে দেখো আমাদের x to the power four plus one by x to the power four, এইটাকে আমি দেখো ভেঙে লিখছি কীভাবে, এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার। এখানে দেখো আমাদের এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে A square plus B square সূত্র, তাহলে A square plus B square সূত্র হচ্ছে আমাদের দেখো এ প্লাস বি তার whole square minus two A B x square into one by x square. ঠিক, এবার দেখো আমাদের A square plus one by x square মান হচ্ছে দুই ছিল, তাহলে এর জায়গায় লিখলাম দুই, তার হোল স্কোয়ার করলাম, আর এখানে দেখো এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার পরস্পর কেটে যাবে, পড়ে থাকবে শুধুমাত্র আমাদের দুই, তাহলে পরের লাইনে হয়ে যাবে দুই স্কোয়ার মানে চার, চার মাইনাস দুই সমান হয়ে যাবে আমাদের দুই, বোঝা গেল? তাহলে এখানেও অ্যান্সার হয়ে যাবে আমাদের দুই, মানে ঘয়েরটা। আশা করি বুঝতে পারলে। এর পরবর্তী ভিডিওতে আমরা এই অনুশীলনীর বাকি অঙ্কগুলি সমাধান করব। Thanks for watching.